আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর Bangla বইয়ের মাইকেল মধুসূদন দত্তের লেখা বঙ্গভূমির প্রতি যে কবিতাটি রয়েছে, এই কবিতাটি আমরা আজকে পাঠ বিশ্লেষণ করে পড়ব। একই সাথে এ পাঠে যে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, এই সৃজনশীল প্রশ্নটাও আমরা উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্ত। তো এই মাইকেল মধুসূদন দত্ত কিন্তু আধুনিক Bangla কবিতায় দেশপ্রেম বোধটা অনন্যভাবে উপস্থাপন করেছেন। দেশের জন্য সমবেদনা বা আফসোস থেকে কবি এই কবিতাটি লিখেছেন, যে জন্মভূমির কাছে উনি অনুরোধ করতেছেন যে আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, তো জন্মভূমি তুমি আমাকে মনে রেখো, যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তবে তুমি মনে কোনো কষ্ট নিও না। আচ্ছা দেখো, রেখো মা দাসের মনে। মা বলতে কিন্তু কবি এখানে তার নিজের মাতৃভূমি, তার নিজের দেশকে বুঝিয়েছেন। তো কবি এখানে নিজের দেশকে, নিজের মাতৃভূমিকে বলতেছে যে রেখো মা দাসের মনে, অর্থাৎ তুমি আমাকে দাসের মনে করে মনে রেখো। এ মিনতি করি পদে। দেখো, এ মিনতি করি পদে শব্দটি বা এ লাইনটির অর্থ হচ্ছে তুমি আমাকে পদে পদে মনে রেখো, এ মিনতি আমি করছি। সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাত, অর্থাৎ আমার জীবনের ইচ্ছা পূরণ করতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে তুমি মাফ করে দিও। আরও সহজভাবে যদি আমরা বুঝতে চাই যে এখানে দেখো, আমরা কিন্তু জানি যে মাইকেল মধুসূদন দত্ত বিদেশের প্রতি অনুরক্ত ছিলেন। তো এখান থেকে কথাটি বলতেছে যে আমার মনের ইচ্ছা পূরণ করতে আমি দেশ থেকে চলে যাচ্ছি, এতে যদি কোনো ভুল হয়ে থাকে তুমি সেটাকে ভুল মনে করো না। আমার মনের স্বাদ মেটাতে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তাহলে তুমি সেটা আমাকে মাফ করে দিও। ব্যাপারটা হচ্ছে এরকম। এরপর বলছে দেখো, মধুহীন করো না গো তব মনো ককুনদে। দেখো এখানে মনো বা কোকোনদে শব্দের অর্থ কিন্তু হচ্ছে পদ্ম। তো এই লাইনটির অর্থ হচ্ছে এরকম যে, আর এখানে ধরো যে উদ্দেশ্যটা হচ্ছে হৃদয়ের গভীরে, মানে কবি এখানে বোঝাচ্ছে হৃদয়ের গভীরের কথা। অর্থাৎ হলো আমার মনের স্বাদ পূরণ করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে, মনের গভীরে তুমি কোনো কষ্ট নিও না। কবি কিন্তু তার মাকে অর্থাৎ মাতৃভূমিকে বলতেছে। আরেকটা অর্থ আমরা এভাবে বলতে পারি যে তুমি আমাকে অনুগ্রহহীন করো না, তোমার মন থেকে আমাকে ত্যাগ করো না। ব্যাপারটা হচ্ছে এরকম হতে পারে। এরপর দেখো, প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, অর্থাৎ এই লাইনটার অর্থটা এরকম। দেখো যে যদি আমি দৈবর বেশে মারা যাই বিদেশে, তুমি আমাকে তাড়িয়ে দিও না। আমি যদি প্রবাসে মরেও যাই, আমাকে যেন তাড়িয়ে দিও না, আমাকে তুমি এখানে দাফন করতে দিও। আচ্ছা, এ কথা কিন্তু এখানে বলতেছে। দেখো, এ দেহ আকাশ হতে নাহি খেত তাহে। কবি কিন্তু এ লাইনে দেখো দেহটাকে আকাশের সাথে, আকাশ যেরকম বিশাল তো কবি দেহকে ওইরকম বিশাল বলে মনে করছে। আবার দেখো আমাদের দেহে যে আত্মা থাকে, আত্মাটাকে কিন্তু কবি তারার সাথে ছোট তুলনা করছে। তারা যেমন ছোট, আত্মাটাও সেরকম ছোট। এভাবে কিন্তু কবি এখানে দেখিয়েছেন। এরপরে দেখো, জন্মিলে মরিতে হবে অমরকে কোথা কবে। অর্থাৎ আমরা কিন্তু জন্ম নিই, আবার কিন্তু ঠিকই মারা যাব। তো জন্মিলে মরিতেই হবে, এটাই হচ্ছে সর্বজনীন বাস্তবতা। কেউ জন্ম নিয়ে সারা জীবন বাঁচতে পারে না বা অমর হতে পারে না। এটাই কিন্তু কবি এখানে বলতেছে, জন্মিলে মরিতেই হবে, সারা জীবন বেঁচে থাকা যাবে না। চিরস্থির কবে নীর, হাইরে জীবন নদে। চিরস্থির কবে নীর বলতে এখানে বোঝানো হয়েছে, নীর বলতে পানি, আর হচ্ছে যে পানি। তো দেখো সমুদ্রে বা নদীতে বা পুকুরের পানি কিন্তু কখনো এক জায়গায় স্থির থাকে না, সেটা নড়াচড়া করে। ঠিক পানি যেমন নড়াচড়া করে, হাইরে জীবন নদে, অর্থাৎ জীবনটাও কিন্তু এক জায়গায় থেমে থাকে না, তাই না? জীবনটাও কিন্তু নানান ভাবে নানান দিকে সবসময় প্রবাহিত হয়। তো এই লাইনটা দ্বারা কিন্তু কবি এটাই বুঝিয়েছে। এরপরে দেখো, কিন্তু যদি রাখো মনে নাহিমা দড়ি সমনে, বলতেছে তুমি যদি আমাকে মনে রাখো, দেশমাতাকে মাতৃভূমিকে কবি বলতেছে তুমি যদি আমাকে মনে রাখো, আমি তাহলে আর কাউকে ডরাই না, আমি বিদেশের মাটিতে থাকলে আর কাউকেই ডরাবো না, কিছুই আমাকে আটকাতে পারবে না। এভাবে কবি কিন্তু এখানে বলেছে। আশা করি বুঝতে পেরেছ। এখানে দেখো আমরা আবার এভাবে বলতে পারি যে যদি তুমি আমাকে মনে রাখো তাহলে মৃত্যুর দুঃখ আমি ভয় পাই না। বিষয়টা এরকম যে দেশ যদি আমাকে মনে রাখে, আমাকে দেশের টানে আসতেই হবে, তো আমি এই সময় কাউকেই ভয় পাই না, বিদেশি কোনো শক্তি বা বিদেশি কোনো ভয় এগুলোর আমি গুনিই না, কারণ আমার দেশের মানুষ আমাকে মনে রেখেছে। ব্যাপারটা এরকম। তো দেখো মক্ষীকাণ্ড গলে নাকো পুড়িয়ে পড়িলে পড়িলে অমৃত হৃদে। অর্থাৎ এই মানেটা কি দেখো যে পৃথিবীতে আসলে সেই ভালো লোক যার অবদানের কারণে মানুষ মৃত্যুর পরও মনে রাখে, এই হচ্ছে এখানকার এ মানেটা। তারপর দেখো সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভোলে। তো মনের মধ্যে যাকে সবাই শ্রদ্ধা করে, যাকে সবাই মনে রাখে, তাকে কিন্তু তাকে কিন্তু কেউ ভোলে না, সে কিন্তু আসলেই ধন্য একজন মানুষ। মানে যাকে সবাই মনে রাখে সে কিন্তু আসলেই ধন্য। ব্যাপারটা হচ্ছে এরকম। এরপরে দেখো মনের মন্দিরে সদা সেবে সর্বজন, কিন্তু কোনো কোন গুণ আছে। অর্থাৎ মনের মন্দিরে বলতে যে মনের ভিতরে যাকে সবাই ভালোবাসে সে কিন্তু সর্বদা সবার মনের ভিতরে থাকে, কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, কিন্তু আমার কি কোনো এরকম গুণ আছে যে গুণের কারণে আমাকে সবাই মনে রাখবে? হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্মাদে, তবে যদি দয়া করো।
অর্থাৎ এখানে কবি বলতেছে, দেখো কবি এখানে নিজে বলেন যে ওনাদের তো লোকের ওনাদের তো লোকেরা মনে রাখে, কিন্তু আমার নিজের ভিতরে তো কোনো গুণ কোন কোনো গুণ নেই, বা কোনো গুণ থাকলে থাক যদি থাকতো যেটা আমি তোমার কাছ থেকে চেয়ে নেব, আমার ভিতরেই তো কোনো গুণ নেই, তাহলে কোন দাবিতে আমি বলবো আমাকে যেন তুমি মনে রাখো। তো ব্যাপারটা হচ্ছে এইরকম। আচ্ছা, এরপরে দেখো শেষের কিছু অংশ রয়েছে আমাদের এখানে, তাই না? আচ্ছা, এখানে ভুল দোষ গুণ ধরো অমর করিয়া বর দেহে দাসে শুভরদে। অর্থাৎ এখানে দেখো বলতেছে অমর করিয়া বলতে কি বোঝাচ্ছে, যে এমন একটা আশীর্বাদ দাও যাতে সকলে আমাকে মনে রাখে বা অমর রাখে। সুবর দে, সু বলতে এখানে ভালো, বর শব্দটি হচ্ছে কি আশীর্বাদ, দে মানে দাও, তাহলে আমাকে এক এমন এক সু ভালো আশীর্বাদ দাও যে আশীর্বাদে আমাকে সবাই স্মরণ করে রাখবে, মনে রাখবে। ফুটি যেন স্মৃতি জলে মানুষে মা যথা ফলে, মধুময় তমারস কি বসন্ত কি শরদে। দেখো মধুময় তমারস কি বসন্ত কি শরদে বলতে এখানে বোঝাইছে যেভাবে বসন্ত বা শরৎ পদ্মফুল ফোটে তেমনইভাবে তুমি মানুষের মনে তুমি আমাকে চিরস্থায়ী স্মরণ করিয়ে দাও। এ ছিল তোমাদের এই কবিতাটি, আশা করি বুঝতে পেরেছ। যদি না বোঝো তার তার তাইলে বারবার একটু ভিডিওটি আগে একটু দেখে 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 নিবে, আশা করি বুঝতে পারবে। তারপর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। এরপর দেখো এখানে যে তোমাদের সৃজনশীল প্রশ্নটি রয়েছে, হ্যাঁ, তো সৃজনশীল প্রশ্ন এখানে মূলত চারটি প্রশ্ন রয়েছে। আমরা ইতিমধ্যে প্রশ্নগুলো দেখে ফেলেছি, সমাধান উত্তর করে রেখেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তবে এখানে ক নাম্বার যে প্রশ্নটি রয়েছে তোমাদের এখানে ক নাম্বার প্রশ্ন রয়েছে, দেখো যে Bangla ভাষার রচিত প্রথম মহাকাব্যর নাম কি? তো আমরা এখানে উত্তর করেছি, দেখো Bangla ভাষার রচিত প্রথম মহাকাব্যর নাম মেঘনাবধ কাব্য। এই মেঘনাবধ কাব্যটি কার বলতো? মাইকেল মধুসূদন দত্তের। এরপরে খ নম্বর যে প্রশ্নটি এখানে রয়েছে দেখো যে কবি বর প্রার্থনা করেন কেন? বর মানে কি? আশীর্বাদ, তাই না? বর প্রার্থনা করে কেন, ব্যাখ্যা করো। তো এর উত্তর আমরা এখানে করেছি, দেখো দেশমাতৃকার স্মৃতিতে, দেশমাতৃকার স্মৃতিতে পদ্মফুলের মতো ফুটে থাকার জন্য কবি বর প্রার্থনা করেন। প্রতিটি মানুষেরই স্বদেশের প্রতি ভালোবাসা থাকে, থাকা একটি স্বাভাবিক বিষয়। এই ভালোবাসা থেকেই কবি নিজের দেশে স্থায়ী হওয়ার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। তার একান্ত ইচ্ছে স্বদেশ মাতা যেন তাকে হৃদয় স্থানে স্থান দেয়। পদ্মফুল যেমন সরোবরে ফুটে থাকে, কবিও তেমনই দেশমাতার স্মৃতিতে ফুটে থাকতে চান, তাই তিনি বর প্রার্থনা করেন।
এরপরে দেখো গ নম্বর প্রশ্ন, অর্থাৎ উদ্দীপক থেকে গ নম্বর প্রশ্নটি আমাদের সমাধান করতে হবে। ও দেখো এখানে বলতেছে যে উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটি যেন স্মৃতি জলে চরণটি ব্যাখ্যা করো। এই যে এখান থেকে এই যে চরণটা রয়েছে তোমাদের এখানে, এই চরণটা দিয়ে আমাদের গ নম্বর প্রশ্নটিকে ব্যাখ্যা করতে হবে। তো ইতিমধ্যে আমরা গ নম্বর প্রশ্নটিরও উত্তর করেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আশা করি। দেখো গ নম্বর প্রশ্নের উত্তর আমরা করেছি এখানে। দেখো কবিতাংশ দুটিতে দেশপ্রেম দেশপ্রেমমূলক আবেগ বহিঃপ্রকাশের দিক দিয়ে অমিল লক্ষ্য করা যায়। উদ্দীপকের প্রথম কবিতাংশে কবিতার দেশের প্রতি গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। তিনি তার দেশকে এত ভালোবাসেন যে তিনি মৃত্যুর পরও বারবার এই বাংলায় শঙ্খচিল, শালিক কিংবা ভোরের কাক হয়ে ফিরে আসার ইচ্ছা প্রকাশ করেছেন। অন্যদিকে দ্বিতীয় কবিতাংশটিতে কবি শ্রদ্ধা ও বিনয়ের সাথে দেশমাতৃকার কাছে অনুরোধ করেছেন তিনি যেন স্বদেশের স্বদেশের স্মৃতিতে স্থান পান। এরপরে এখানে দেখো আমরা লিখেছি উদ্দীপকের প্রথম কবিতাংশের কবির আকাঙ্ক্ষা বারবার এ বাংলায় ফিরে আসা এবং দ্বিতীয় কবিতা কবিতাংশ কবির আকাঙ্ক্ষা দেশমাতৃকা যেন তাকে ভুলে না যায়, দেশমাতৃকা তাকে যেন ভুলে না যায়, স্মরণ রাখো। অর্থাৎ দুটি কবিতাংশেই দেশপ্রেমের ভাব ব্যক্ত হলেও মৃত্যুর পর একজনের বাংলায় ফিরে আসার আকুতি এবং অন্যজনের অমর হয়ে থাকার আকুতি, অর্থাৎ প্রকাশভঙ্গি ভিন্ন ভিন্ন। এখানেই কবিতাংশ দুটির অমিল। আচ্ছা, এরপরে ঘ নম্বর প্রশ্ন তোমাদের এখানে যা রয়েছে দেখো, ঘ নম্বর প্রশ্ন এখানে বলেছে যে দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, তুমি কি একমত? যুক্তিসহ দাও। অর্থাৎ এখানে এই যে দুই নম্বর যে উদ্দীপকটা রয়েছে, দুই নম্বর উদ্দীপকের সাথে তোমার কবিতার অর্থাৎ বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর কি একই, তুমি কি এর সাথে একমত? একমত হলে উত্তরটি যুক্তি সহকারে বিশ্লেষণ করো। তো দেখো আমরা ঘ নম্বর উত্তরটি এখানে লিখেছি, কবিতাংশ দুটির মূল সুর একই, এ মন্তব্যটি যথার্থ। প্রথম কবিতাংশে মাতৃভূমির প্রতি কবির সুগভীর দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে, কেননা তিনি মনে করেন মৃত্যুর পরও তার জন্মভূমির সঙ্গে সম্পর্ক শেষ হবে না। মৃত্যুর পর তাই তিনি বাংলার মাঠ ঘাট জল ভালোবেসে শঙ্খচিল শালিকের বেশে ফিরে আসতে চান। পক্ষান্তরে দ্বিতীয় কবিতাংশে মাতৃভূমির ভালোবাসায় ধন্য হয়ে কবিতার স্মৃতিতে ঠাঁই পাওয়ার ব্যাকুলতা প্রকাশ করেছেন। আচ্ছা, এরপরে দেখো উদ্ভূত দুটি কবিতাংশে যদিও চিন্তা চেতনা প্রকাশভঙ্গি ভিন্ন, চিন্তা চেতনা এবং প্রকাশভঙ্গি ভিন্ন, তবু দেশপ্রেমের মূল আবেগটি একই সুরে মিলে গেছে। উভয় ক্ষেত্রে স্বদেশের বুকে জায়গা পাওয়ার ইচ্ছা প্রকাশিত হয়েছে। অন্য অন্য জন্মে কিংবা এ জন্মের স্বদেশের মধ্য প্রকৃতির কোনো উপাদান হয় অবস্থান করার বাসনা প্রকাশ পেয়েছে। নিজ দেশের প্রতি আবেগ অনুভূতির প্রকাশই উদ্দীপকের কবিতাংশ দুটির মূল কথা। কখনো দেশমাতাকেই বিনয়ের সঙ্গে অনুরোধ করা হয়েছে স্মৃতিতে একটু ঠাঁই দেওয়ার জন্য, অর্থাৎ কবিতাংশ দুটি মাতৃভূমির প্রতি কবির সুগভীর দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে। উল্লেখিত আলোচনায় বলা যায়, দেশপ্রেমানুভূতির গভীরতার দিক থেকে কবিতা অংশ দুটি দুটির মূল সুর একই। এ ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা ধারাবাহিকভাবে তোমাদের Bangla, ইংরেজি, সমাজ, আইসিটি সমস্ত সাবজেক্টগুলাই পাঠ বিশ্লেষণ আকারে বুঝিয়ে তোমাদেরকে পড়াবো ইনশাআল্লাহ। তোমরা আমাদের চ্যানেলের সাথেই থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।